আজকে তিনটা বাচ্চা দেখবো, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা বাচ্চা হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, হাজারে একটা মিলে ভাই, হাজারে একটা মিলে।
হাজারে একটা মিলবে এ ধরনের কালেকশন।
দর্শক ভাই দেখবে যে হাজারে একটা মিলে গরু কাক কয়। সবাই তো বলে যে আমারটা হাজারে মিলে, মুখ দিয়ে গল্প করার কাজ বাদে গরু জাত মানে দেখা সারি গল্প করতে হবে যে হাজারে একটা মিলে গরু কাক কয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম Nodi Dairy Farm, ঠিকানা চকনারচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যায়।
জি, আমি সব সময় আল্লাহর রহমতে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি বকনা বাচ্চা নিয়ে কাজ করে থাকি, যা সারা বাংলাদেশ দর্শক ভাই জানে। অত্যন্ত সুনামের সাথে, মানে অত্যন্ত সুনামের সাথে এ পর্যন্ত দর্শক ভাইকে গরু দিয়ে আসছি। আল্লাহ যতদিন বাচ্চা রাখিছে এই ধরনের বাচ্চাই যেন দিতে পারি 24টা ঘন্টার জন্য আশা করব।
আচ্ছা, আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
আজকে তিনটা বাচ্চা দেখাবো, হাজারে একটা মিলে ভাই।
আচ্ছা, সেরা কোয়ালিটির বকনা।
হ্যাঁ, সেরা কোয়ালিটি হাজারে একটা মিলে, মুখের গল্প না কো, বেশি দেরিও করবো না কো, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে, হাজারে একটা মিলে, বেশি দেরি করবো না, দর্শক ভাইকে দেখাবেন, দর্শক ভাই দেখে বিবেক বিবেচনা করবে যেন আলমগীর ভাই কি গরু দেখাইছে।
তো দামটা কীভাবে রাখছেন?
দামটা থাকবে লটে যদি কোনো দর্শক ভাই তিনটা গরুই যদি এক প্যাকেজে যদি নেয়, মাত্র পার পিস 1,15,000 টাকা করে থাকবে, একবারে মনে করেন যে সস্তা দাম থাকবে আজকে।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দেখি।
জি ভাই, চলেন যাই দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন 1,15,000 টাকা লটের এক নম্বর বকনা। আলমগীর ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
এক নম্বরের এই বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব জাতমানের বাচ্চা ভাই, একেবারে কোয়ালিটি ফুল মান, পদ্ম ফুলের মতো চেহারা, এমন অবস্থা। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
বেশ লম্বা চড়া আছে দেখছেন।
জি, পাও একবারে মানে গোলাপি কালার থেকে শুরু করে দুই গরুর পায়ের সমান মোটা মোটা, এত খাঁটি খাঁটি মোটা মোটা পাও। আর মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত একবারে স্ট্রেট সোজা, একেবারে মনে করেন অল স্কোয়ার, এক কথায় বললেই চলে।
আচ্ছা, দেখি নিপুল চারটা,
ওলানের কথা কিছু বলবোই না, দেখেন মনে হচ্ছে যে 40+ দুধ এখনই নেমে আছে, এত জাতের বাচ্চা।
নিপুল চারটা ঠিক আছে, পাগুলো মোটা সোটা আছে দেখছেন। আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এক নম্বর এই বাচ্চাটার বয়স আছে 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস হবে।
হ্যাঁ, মাস দুয়েকের মধ্যে হেঁটে চলে আসবে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা দেখছেন,
মানে এমন অবস্থা মনে হচ্ছে যে হাজারে একটাও পাওয়া যাবে না, এমন অবস্থা, এমন জাতমান কোয়ালিটি। আর পায়ের গিরি বাঁশের চাইতে মোটামুটি একবারে খাইটি খাইটি, বলার কিছুই নাই। দর্শক ভাই দেখি বুঝে সুঝে নিবি ইনশাল্লাহ।
পাগুলো মোটা সোটা আছে দেখছেন।
জি,
তাহলে এ ধরনের বাচ্চা হাজার একটা মিলবে।
হাজারে একটা মিলে, মানে বলার কিছুই না। দর্শক ভাই বলবে আজকে গরু কথা বলবে না, দর্শক ভাই কথা বলবে যে না আলমগীর ভাই কালেকশনে থাকে সুপার হিট কালেকশন, একবারে top collection, top super hit বাচ্চার কোয়ালিটি থাকবে 24 ঘন্টার জন্যই।
আচ্ছা, এটা দেখলেন 1,15,000 টাকা লটের এক নম্বর বকনা
জি ভাই,
মাশাআল্লাহ। তারপর দেখছেন 1,15,000 টাকা লটের দুই নম্বর বকনা। আর দুই নম্বরের বকনাটা জাতমানটা ভাই
দুই নম্বরে বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বলার কিছুই নাই, চোখ জোড়ানো কালেকশন, একটার পরে একটা, মানে দেখার মতো বাচ্চা ভাই। মায়ের সাথে দুধ পাইছে, শরীরে একবারে গদগদে, দুই পাশে কালার প্রিন্ট একই রকমের, দেখেন ঠোঁট থেকে শুরু করে সবকিছু গোলাপি কালার। আর মাথা কাক কয়, মাথার শেপটা দেখতে ইচ্ছে হচ্ছে, বডিটা ডবল বডি, পাগুলো একবারে বাঁশের চাইতে বেশি খাঁটি খাঁটি মোটা।
অনেক লম্বা চড়া, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
স্টেটে একটা বডি দেখছেন, মাথাটা ভার আছে। নিপুল চারটা দেখি, ঠিক আছে, নিপুল চারটা। 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
এটা 13 মাস প্লাস মাইনাস আছে ভাই।
13 মাস প্লাস মাইনাস।
জি ভাই জি,
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা আছে মাশাআল্লাহ। তাহলে জাতমান কোয়ালিটি
সর্বসেরা ভাই, একবারে সর্বসেরা। মুখের গল্প করলে হবে না, গরু দেখা সারে গল্প করতে হবে যে না আসলে গরু কাকা হলস্টাইন ফ্রিজিয়ান। এক নম্বর বাচ্চা ভাই, পদ্ম ফুলের মতো চেয়ার, আল্লাহ তাআলা সৃষ্টি, ঠোঁট থেকে শুরু করে সবকিছু গোলাপি কালার হয়ে গেছে, মানে এত সুন্দর। আর দুধ খাইছে মায়ের সাথে, একবারে ডবল বোর্ডের বাচ্চা হয়েছে, চিক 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 করতেছে, গদ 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 করতেছে ভাই শরীরে চেয়ার, এমন অবস্থা। আর পাও মনে হচ্ছে যে বাঁশের চাইতেও বেশি খাইটি খাইটি মোটা, এমন অবস্থা।
এটা দেখলেন 1,15,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপর দেখছেন 1,15,000 টাকা লটের 3 নম্বর বকনা। আর 3 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বলার কিছু নাই। তিনটা বাচ্চা একই ক্যাটালগের বাচ্চা, খুবই দেখার মতো বাচ্চা, উঁচা চড়া লম্বা, একদম শরীর গদগদি চিকচিকি কালার।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা,
জি জি জি, একবারে দেখার মতো বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
পাগুলো বেশ লম্বা চড়া দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, স্টেটে একটা বডি, লেজটা ফাঁকা আছে,
জি হ্যাঁ, মাথা থেকে ঘাড় পর্যন্ত একই লেভেল বাচ্চা ভাই মাশাআল্লাহ। উলান পালানো সেই চারটা নিপুল চার জায়গাতে আছে।
নিপুল চারটাও ঠিক আছে।
জি,
3 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হয় ভাই?
এটা 13 মাস প্লাস মাইনাস আছে ভাই, সেম বয়স।
13 মাস প্লাস মাইনাস হবে।
জি ভাই জি,
অনেক সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, লম্বা চওড়া, বিগ বডি গাভী হবে ইনশাল্লাহ। তো পাগুলো দেখছেন বেশ লম্বা চওড়া, খাওয়া দাওয়া ঠিকঠাক, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ। তাহলে জাতমান কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ না?
সর্বসেরা ভাই, হাজারে একটা মিলে তিনটা বাচ্চা দেখাইছি। দর্শক ভাই তো জানে যে আলমগীর ভাই কি গরু দেখাইছে, মানে গরুর জগতে গরু কিনতে হবে একেবারে জাতমান কোয়ালিটি দেখি পদ্ম ফুলের মতো গরুর চেহারা মান থাকতে হবে। টাকা দিয়ে গরু কিনবে দর্শক ভাই, এমন কোয়ালিটি গরু কিনতে হবে, একবারে সর্বসেরা জাতমানের গরু কিনতে হবে ভাই।
আচ্ছা, এটা দেখলেন 1,15,000 টাকা লটের এটা 3 নম্বর বকনা। অর্থাৎ এই তিনটা বাচ্চা যদি একসঙ্গে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 1,15,000 করে, আলাদাভাবে দামে ভিন্নতা হবে। তো এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় আলমগীর ভাই, তাহলে কীভাবে নিতে পারবে?
এই বাচ্চাগুলো নিতে হলে স্ক্রিনে পরে দেওয়া নাম্বার থাকবে 01314433062। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই একই নাম্বার। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই যেখান থেকে নিতে চাচ্ছেন আমাকে ফোন দেবেন, দিনরাত 24 ঘন্টা ফোন খোলা আছে। মোবাইল আলাপ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমি নিজ দায়িত্ব আপনার বাসায় পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আলমগীর ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।